আট খেলতে হবে এই আইটাই তো মারাত্মক এটা কিন্তু আমি বলছি কি আমি বারবার বলছি আপনাকে যদি দিন পলিটিক্স ঘুরে দাঁড়ায় ঘুরে তো বাংলাদেশের যে ইতিহাস বাংলাদেশের যে অতীত ঘুরে দাঁড়ায় তাহলে এগুলো কিন্তু মানে আমি বলছি যে প্রতিশোধের যে নতুন বীজ বপন করা হয়েছে যে বপন করেছেন তিনি যেমন ফল পেয়েছেন আজকে যারা বপন করছেন তারা ফলেন প্রতিশোধ কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না আপনি নিশ্চয়ই আমাদের অতিথি সেবা আছেন অস্ট্রেলিয়ার সিডনি থেকে লেখক কলামিস অজয় রাজভক্ত শুরুতেই ওনার নাম বললাম এই কারণে যে ওনার জন্য অনেকে অপেক্ষা করেন আমি যে ভূমিকা দেবো

আসাদুজ্জামান খান কামাল ওনাদেরকে এই গণহত্যার দায়ে মানবতা অপরাধের দায়ে ওনাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং রাজসাক্ষী হওয়ার কারণে ওই সময়ের যিনি আইজিপি ছিলেন তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এই রায় নিয়ে কালকে দেশে অনেক কিছু হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের পক্ষ থেকে ঠিক বলবো না আমি মানে ওয়েবসাইটের মাধ্যমে একটা লকডাউন আহ্বান করা হয়েছে তার প্রতিক্রিয়া আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যানবাহন চলে যেখানে অনেক বড় হট্টালের মতো পরিস্থিতি ছিল 32 নম্বরের সামনে ভাঙচুর হয়েছে এসকেভেটর নিয়ে দুটো এসকেভেটর নিয়ে সেখানে গিয়ে ভাঙতে জুতরুক অবশেষ আছে সেটাকে ভেঙে খেলার মাঠ বানানোর জনগণের আগ্রহ ছিল পুলিশ এবং সেনাবাহিনী সেটাকে প্রতিরোধ করেছে ওখানে সারা প্রায় মোটামুটি মানে মেথি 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 মানে একটা যুদ্ধর অবস্থা ছিল কারণ আমিতে জানিয়ে কারণে ওই জায়গাটা আমার বাসা থেকে একদম কাছে যে তার কিছু তাপ উত্তাপ আমিও টের পেয়েছি এমন বাস্তবতায় এই যে ঘটনাটা ঘটলো এটা নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে নানা ধরনের ডিরেকশন রয়েছে আমি একটু বড় করেই বললাম ভূমিকাটা আপনি এখন আপনার অভিমত বলেন যে আপনার কি প্রতিক্রিয়া ওখানে থেকে আপনি কি অনুভব করেছেন কি ভেবেছেন আপনাদের যারা প্রবাসী বাঙালি আছেন যারা ওখানে তাদের মধ্যে কি প্রতিক্রিয়া দেখেছেন এটা একটু আমি বুঝতে চাচ্ছি এখন প্রথমে আপনাকে আমি ধন্যবাদ জানাই এবং আমার এই অনুষ্ঠানে যারা দর্শক শ্রোতা আমাদের ভালোবাসেন আশা করি তাদের প্রত্যাশা আমরা পূরণ করতে পারব কথা হচ্ছে গতকালকে কিন্তু সারা পৃথিবীর বাংলাদেশের মানুষ এই ঘটনাটা অবলোকন করেছে নট অনলি বাংলাদেশ এবং বাংলাদেশের চাইতেও বহুগুণে বেশি প্রবাসী বাংলাদেশিদেরকে আক্রান্ত করেছে এবং আপনি অবাক হবেন যে এক এক সময় ইন্টারনেটের স্পিড কমে যাচ্ছিল কারণ বোঝা যাচ্ছে যে লক্ষ লক্ষ মানুষ এগুলো ভিউ করছে ফ্রম দ্য আদার পার্ট অব দ্য ওয়ার্ল্ড এবং কালকে আপনি যেটা বললেন কোন পক্ষে না গিয়ে আমি প্রথমে একটা কথা বলি যে আমাদের দেশে কিন্তু এই ফাঁসি ফাঁসি এবং মৃত্যুদণ্ড এটা একটা খেলার মতো হয়ে দাঁড়িয়েছে এটা যে প্রজন্ম আজকে মাঠে নেমে চিৎকার করছে আপনি যখন অনেকগুলি প্রসঙ্গ এসছে তো একটা একটা করে বলি যে তরুণ তরুণীদেরকে আমি দেখি অশুদ্ধ বাংলায় অপ্রমিত বাংলায় কেমন করে জানি মিলিটারির সাথেও কথা বলছে আমি খুব শঙ্কিত হই আপনার কারণ ধরেন যে একটা সময় ছিল যখন এখানে একটা কথা আপনাকে বলতেই হবে আপনি দিয়েছেন ঠিক আছে ফাঁসির আদেশ দিয়েছেন তাই না কিন্তু আপনার সাথে শেখ হাসিনার একটা তফাৎ আছে শেখ হাসিনা আগে এগুলিকে কারাগারে ঢুকিয়ে কবজা করে তারপর ফাঁসি দিয়েছে তার মানে কি তুমি আমার হাতে আছো বিচারের যা ট্রায়াল হবে সেটা তোমাকে ভোগ করতেই হবে সেটা যদি তুমি নির্দোষ চলে চলে যাও যদি ট্রায়াল বলে আর যদি কোর্ট বলে যে না যাবজ্জীবন হবে যাবজ্জীবন হবে যাবজ্জীবন তো হয়েছিল তাই না কারো কারো এবং আপনার যাকে ফাঁসি দেওয়া তাকে ফাঁসি দিয়েছে সো শি ইজ মোর ইন্টেলিজেন্ট অ্যান্ড মোর আমি বলবো ক্যাপেবল অনেক সক্ষম এটা যেটা করেছে ধরেন আমার প্রথম যেটা আমি বলতে চাই আপনি নিশ্চয়ই একটা টার্মের সাথে পরিচিত আছেন আল জনটা সিরিয়াস হওয়া উচিত সেটা হচ্ছে ক্যাঙ্গারু কোট জি ক্যাঙ্গারু কোট কি আসলে হোয়াট ইজ ক্যাঙ্গারু কোট আমরা যে দেশে থাকি এই অস্ট্রেলিয়া এটি হচ্ছে ক্যাঙ্গারুর দেশ ক্যাঙ্গারু পৃথিবীর অন্য দেশে কেন পাওয়া যায় না কারণ ক্যাঙ্গারু উঠতে জানে না সে যেতে পারে না এই অন্য দেশে যদি না তাকে নিয়ে গিয়ে জাদুঘরে রাখা মিউজিয়াম কি বলে জুতে রাখা হয় এই না হলে কিন্তু সে যেতে পারে না কারণ তার উড়বার ক্ষমতা নাই এই কারণে কয়েকটা প্রাণী আছে অস্ট্রেলিয়ায় এগুলো ইউনিক প্রাণী যাইহোক কেন ক্যাঙ্গারু কোট বলে কারণ ক্যাঙ্গারু হাঁটতে পারে না ক্যাঙ্গারু লাফিয়ে চলে বুঝতে পেরেছেন এক একটা স্টেপে অনেক দূর চলে যায় লাফায় লাফায় এক পায়ে এরকম লাফাতে লাফাতে বাচ্চাটা থুলোতে থাকে চলে যায় তো তোমরাও তো তাই করেছো লাফিয়ে লাফিয়ে কাজ করেছো কনসিস্টেন্টলি কাজগুলি করেনি বুঝতে পেরেছেন এই কারণে ক্যাঙ্গারু কোট কথাটা চালু হয়েছে এবং ক্যাঙ্গারু কো সাধারণত মিন করে যে দ্যাট পানিশমেন্ট হ্যাজ বিন ডিসাইডেড বিফোর দ্য ট্রায়াল এই এই বিচারটা আসলে আগেই নির্ধারিত হয়েছিল এবং এখানে যথেষ্ট আইন প্রমাণ কাগজপত্র ইত্যাদি দাখিল করার আগে বললাম হ্যাঁ টু টু করে করে এইটাকে জায়েজ করে কালকে একটা মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয়েছে এখন ধরেন আপনি যদি এটা এই আইনের চোখে দেখেন এখন আইন যেটা করেছে এটার বিরুদ্ধে বলা তো আইন বিরোধী কথা বলা তাই না আইসিটির বিরুদ্ধে কথা বলতে গেলে আইন বিরোধী কথা বলতে হবে কিন্তু আমরা যদি আইনের দিকে শ্রদ্ধাশীল হই আইনের প্রতি তাহলে এই ধরনের একটা ক্যাপিটাল পানিশমেন্ট যাকে দেয়া হচ্ছে তিনি কয়েক দফার বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী এটা কিন্তু আমাদের দেশের কথা বলছি আমি আমাদের দেশের উনি সবচেয়ে বেশি ক্ষমতায় সময় ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী তার আরেকটি পরিচয় হচ্ছে তিনি বঙ্গবন্ধুর কন্যা এবং তার সবচেয়ে বড় পরিচয় আমি মনে করি তিনি বঙ্গবন্ধুর কন্যা এখন বঙ্গবন্ধুর কন্যা বলে আপনি খুন করে পার যাবেন তা নয় কিন্তু তাকে বিচার করতে হলে যথেষ্ট এবং প্রয়োজন ছিল। আমি ব্যক্তিগতভাবে মনে জানেন এইটা তো পারবে না আপনাকে আমি দেখেন অনেক অনেক ভারী ভারী কথা হচ্ছে একটা হালকা গল্প বলি আপনাকে হ্যাঁ পাগলা গারো দে দুইটা পাগল ছিল বুঝছেন তো এক পাগল আইসা বলতেছে ইয়ে রে জেলারে রে বলে স্যার কালু তো ভালো হয়ে গেছে বলে কালু কেমনে ভালো হবে কালু তো একবারে বদ্ধ উন্মাদ তুই কেমনে বুঝলি ভালো হয়েছে বলে জামাল পরে গেছিল পুকুরে সাঁতার জানে না কালু গিয়া তুলে নিয়ে আসছে বলে বলিস কি তো দেখি তো ডাকছে কালু তো মাথা নিচু করে দাঁড়ায় আছে বলছে কালু তুমি কি এরকম ওর যাবা যান বাঁচাইছো কয় হ হুজুর কই কিভাবে আসলো এই অনুভূতি তোমার কয়েক হালায় সাঁতার জানে না ওইখানে কইরা মরা মরা হয়েছে আমি গিয়া তার জান ইয়ে নিয়ে বাঁচাই নিয়ে আসি লুঙ্গি কোচা মাইরা

এই ফাঁসি তো ফান এই ফাঁসি ফার্স ফার্স সেই কারণে আপনি তাকে আনতে পারবেন না তাই না আমাদের চোখের সামনে পনেরো বছর ধরে দোদণ্ড প্রতাপে শাসন করা এই আওয়ামী লীগ সারা বাংলাদেশ চেষ্টা করে মেজন নূরকে আনতে পারে নাই তাই না কানাডা থেকে আমি একটা কথা বলি বাস্তবায়ন করার না গেলেও কি রায়টা কি জরুরি ছিল না যদি কেউ যদি কেউ হত্যার অপরাধে অপরাধী হয় অমতেক আনতেBatchNormা জানি কিন্তু তার بدهকে আমি রাইটা দেবো না এটা কি প্রয়োজনীয় না না রাইয়ের ব্যাপারে আমরা কথা বলছি না আমরা বলছি যে সাক্ষ্যই সাবুত প্রমাণ একটা ট্রায়ালে যে আপনি রায় দেবেন সেই রায়টা কতটা ফেয়ার এখন আপনি আমি যখন কথা বলছি এর ফাঁকেই কিন্তু মিনিস্ট্রি ইন্টারন্যাশনাল জানিয়েছে ইট ওয়াজ আনফেয়ার এমিনস্ট্রিন ইন্টারন্যাশনাল বিবৃতি দিয়েছে যে এই জাস্টিস এই বিচারটা ট্রায়ালটা তাদের কাছে আনফেয়ার এবং আনজাস্টিস মনে হয়েছে নট অন্লি দ্যাথ ইকোনমিক যে অন্যান্য ইকোনমিক্ তারাও বলেছে যে এত দ্রুততম সময়ে বিচার করাটা এটা আনফেয়ার এবং এটা জাস্টিস হয়েছে বলে মনে হচ্ছে না তাহলে আপনি কিন্তু শুরুতেই নেগেটিভ ফিডব্যাক গুলো পা পেতে শুরু করেছেন তাই না এবং আপনাদের কাছেই আমি শুনি বিভিন্ন টক শোতে আপনারা বলেন যে একটা দেশে যখন এইরকম একটা দলের প্রায় ফরটি ফিফটি পার্সেন্ট সাপোর্টার থাকে তার শীর্ষ নেতাকে বিচার করার সময় অনেকগুলো বিষয়ে যত্ন নেয়ার প্রয়োজন ছিল এবং অনেকগুলো বিষয় মাথায় রাখার প্রয়োজন ছিল আমার তো মনে হয়েছে যে আমাদের সময় শেষ তড়িঘড়ি যাওয়ার আগে আমি আমার কাজটা করে যেতে চাচ্ছি এরকম একটা মনোভাব কাজ করেছে আসলে আপনি যেটা বললেন না আসলে আমি কিন্তু অ্যামনিস্টিই যে বক্তব্যটা এটা আমি আপনাকে আরেকবার পড়ে শোনায় আপনার কথা যখন বলেছেন আমি তো জন্য তারা বলেছে যে 2024 সালের জুলাই আগস্টে ছাত্রদের নেতৃত্ব বিক্ষোভের সময় যে গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে সেই জন্য যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের বিরুদ্ধে সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় তদন্ত ও বিচার কাজ হতে হবে কিন্তু এই বিচার ও সাজা কোনোটি সুষ্ঠু ও ন্যায়সঙ্গত হয়নি এটা বড় অভিযোগ তাদের অব্দমাসন তো এটা বড় একটা কথা আপনাকে বলবো আরো একটা কথা আপনাকে আমি বলবো প্লিজ গো টু দ্য মেইন টেক্সট যেটা ইংরেজিতে ওরা বলেছে ওইটা কারণ আমাদের দেশে বাংলা কি করে জানেন ওই যে পুলিশ পেট্রোল করতেছিল ওইটাকে বলছে পুলিশ পেট্রোল চড়াইতে চড়াইতে এদিক থেকে ওইদিকে গেছে হ্যাঁ এখানে কিন্তু টুইস্ট থাকতে পারে যদিও এটা ঠিক আছে মনে হচ্ছে আমি অরিজিনালটা পড়েছি আমি তো চেক করেছি এটা ঠিকই আছে একদম একদমই হ্যাঁ অরিজিনালি আছে এটা মনে হচ্ছে সামহাও ইউ আর লাকি যে আপনি অরিজিনাল ভার্সনটা পেয়েছেন কারণ এটাকে টুইস্ট করলে কিন্তু বদলে যাবে আমরা টুইস্ট চাচ্ছি না হ্যাঁ এবং আপনি হয়তো জানেন যে তসলিমা নাসরিন একটা লেখাও লিখে ফেলেছে ইউটিউবে মধ্যে ইন্ডিয়ান টুডেতে বোধহয় হ্যাঁ এবং সেখানে তিনি হ্যাঁ উনি যেটা বলছে যে এই সমস্ত আনফেয়ারনেস যদি হাসিনার ক্ষেত্রে হয় তাহলে ইউনূস ফেয়ার হলো কিভাবে শি হ্যাজ রেজড দিস কোশ্চেন ওকে এবং আমার শুধু একটাই প্রশ্ন ইউনুস আমাদের প্রধান কি যেন প্রধান উপদেষ্টা হ্যাঁ প্রধান উপদেষ্টা বলছেন এতই গুরুত্বপূর্ণ যে উনার পদবি আমরা ভুলে যাই মাঝে মাঝে যাই হোক এখন উনি এই যে বলছেন যে আজকে যে প্রমাণ হলো কেউ আইনের উর্ধে নন তাহলে মশাই আপনি কি আইনের উর্ধে আপনি আইনের উর্ধে হ্যাঁ আপনি যে এতগুলি সুদ মকুব করে ফেললেন সমস্ত ব্যাঙ্কগুলির সমস্ত টাকা আপনি দেখেন আমি আমি কখনোই বায়াস হতে চাই না আলোচনায় কিন্তু এই ঘটনা পর থেকে আমার শেখ হাসিনার প্রতি দুর্বলতা জন্মেছে এই কারণে আপনি তাকে ট্রায়াল না করেই বলছেন আমি ফাঁসি দিব এটা কেন মানবো আমি আপনি ট্রায়াল করেন নাচ করেন তাকে ডিফেন্ড করার সুযোগ দেন ভাই পৃথিবীতে একটা লোক যে তার স্ত্রী পুত্রকে খুন করে তাকেও কিন্তু আত্মস্পক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয় তাই না এবং এই বিচার যে একটা প্রদূষণ তার একটা প্রমাণ কিন্তু রেখে গেছে তারা আমি কোনো আর্গুমেন্টের কথা বলবো না কোনো সাক্ষীর কথা বলবো না আমি শুধু একটা ছবি কথা বলবো যে ছবিতে আসামি পক্ষের উকিল হেসে হেসে দাঁত কেলিয়ে বলছে আমি আমার খারাপ লেগেছে এই রায় এর চেয়ে ফার্স্ট কি হইতে পারে হ্যাঁ সে বত্রিশ বাটি দাঁত বের যে আমার এই রায় ভালো লাগেনি আরে মিয়া নিম খারামেরও তো একটা সীমানা আছে না তোমারে যে দায়িত্ব দিয়েছে হ্যাঁ আপনি জানেন কুরুক্ষেত্রের এই যে মহাভারতের কথা বলছি আমি মহাভারতের সবচেয়ে খারাপ চরিত্র ছিল শকুনি যে যুদ্ধ লাগিয়ে দিয়েছিল কিন্তু সবার কেন জানেন সে সে তার কর্তব্য থেকে বিচলিত হয়নি। কার বিপক্ষে বড় কথা না দেবতার পক্ষে না বিপক্ষে কিন্তু তার কর্তব্য সে অবিচল ছিল এই লোকটা তো কর্তব্যই অবিচল নয় এবং যে পক্ষ সমর্থন করে সে আদালতে বক্তব্য দিচ্ছে তার ব্যাপারে সে দাঁত কেলিয়ে ফাঁসির আদেশে বলছে আমি খুশি হইনি এইটা বিচার এটাই বাংলাদেশ এবং আমি আপনাকে আরো একটা কথা বলবো কি বলে মাসুদ ভাই এটা আমার কাছে মনে হয় বছর লিবিয়া শাসন করেছিল হুম তারপরে আপনার দীর্ঘ সময় ধরে তাদেরকে যখন সরানো যায়নি তখন কিন্তু আন্তর্জাতিক চক্রান্ত করে তাদেরকে সরিয়েছে তাই না সেই বিচারগুলো কিন্তু সেই সেই অন্যায়গুলো কিন্তু ইতিহাসে জমা আছে সিরিয়াসলি এই ইতিহাসে জমা আছে কিন্তু এগুলো একটা কথাই আছে হিস্ট্রি রিপিট ইট এই যে কাদের সিদ্দিক একটা কথা বলেছে যদিও কাদের সিদ্দিক খুবই নরবরে মানুষ কিন্তু তিনি একটা কথা বলেছে না যে আমাদের অনেক আগেই শেখ হাসিনা ডক্টর ইউনুসকে চিনতে পেরেছিল আসলেই তো চিনতে পেরেছিল উনি তো মারতে বলেনি উনি বলছিল যে একটু চুবাইয়ে নান এবং উনি যেন না মরে খেয়াল রেখে কিন্তু যখন পনতার বাহিনীতে আনতে বলছিল কিন্তু না মর এটা খেল লাগে আর এই লোকটাকে ভরে ভাসিয়ে দিয়ে দিছে। তো আপনি এই যে প্রতিহিংসার এই যে প্রতিহিংসা প্রতিহিংসার চরিতার্থকরণ এইটা তো বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে না মানে আপনি দেখেন কারণ পক্ষের এনজিবির যে আচরণ সেটাই আপনাকে বলে দিয়েছে যে বিচার কেমন হয়েছে এক্স্যাক্টলি উনি হেসে হেসে বলছে আপনাকে যদি এখন ফাঁসি দেওয়া হয় আমাকে একটা টক শোতে ডাকা হয় আর আমি যদি হেসে হেসে বলি আমার মাসুদ ভাইয়ের জন্য খুব খারাপ লাগতেছে ইজ ইট মাই রিয়াকশন এটাকে আমি আপনাকে ভালোবাসলে করতে পারবো আমার তো বাক রুদ্ধ হওয়ার কথা আমার তো রেগে যাওয়ার কথা আমার তো আর্গুমেন্টিভ হওয়ার কথা আমাকে তো আর্গুমেন্টের জন্য নিয়োগ করা হয়েছে তাই না আমি আমি বুঝতে পেরেছি তাহলে এখন আপনার কি মনে হচ্ছে এর আফটার কি আপনি মনে করেন যে নির্বাচনে এর আসন্ন নির্বাচনে এর কোনো প্রভাব পড়তে পারে দেখুন আসন্ন নির্বাচন হচ্ছে যে এটাকে আপনি শিওর এই যে আবার একটা প্রসঙ্গ তুললেন যে ব্যাপারে গণভোট চেয়েছে মাসুদ ভাই আমার কাছে মনে হয় না আপনাকে আমি তিনটা প্রশ্ন করতেছি যে আপনি কি আজকে ভাত খেয়েছেন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি কি আজকে ভাত খাননি তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনি ভাত না খেলে আপনার কি মন খারাপ হয় হ্যাঁ না বলেন দেখি বলেন না আপনি হ্যাঁ না আপনি তো এরকম একটা প্রশ্ন দিয়ে আপনি বলতেছেন গণভোট সীমা থাকে তাই না প্রহসনের তো একটা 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 সীমা থাকা উচিত এই গণভোট তো এবং এই গণভোট আর ভোট একদিনে মানুষ একটা সামলাইতে পারতেছে না কয়ের মধ্যে আরো চারটা দিয়া বলে গণভোট দিয়ে ফিউজিং confusing না আপনি আপনাকে ভোট বহুত কি আপনাকে রিকশা වල কথা মনে রাখতে হবে গ্রামে চাষীর কথা মনে রাখতে হবে ভিইউ কর্মী আছেন তাদের কথা মনে রাখতে হবে গার্মেন্টস এর মানুষের কথা মনে রাখতে হবে তারাই গড়ে এই গণフォルটে আরেকটা কথা বলা হচ্ছে যেটা আমি বলেছিলাম কি আপনি এটা একটু ভাবেন তাহলে আমাদের যে সরকারি হিসেবে আমাদের সাক্ষরতার হার হলো 77.9 শতাংশ তার মানে ধরলাম 78 তাহলে 22 শতাংশ লোক তো লিখতেও জানে না পড়তেও জানে না আর যে আটাত্তর শতাংশ অনেক আছে তো তাহলে তাদের কাছে এরকম চারটা প্রশ্ন এবং প্রশ্নের ভাষা দেখবেন আপনি যারা খুব ভালো বাংলা বলতে পারে তারা অনেকে বুঝবে না ভাষাটা আসলে কি এটা হলো সংবিধানের যে ভাষা সেই ভাষা দিয়ে দিয়েছে

যে বাংলায় এটা লেখা হয়েছে এটা আসলে অনেক আরেকটা বিষয় বলেন যারা আঠারো প্লাস তারাও তো ভোট দিবে তাই না থেকে বছরের এই বোঝার বয়স হয়েছে ধরনের ভাষা এটা কুড়ি বুঝতে পারবে না তাই না এবং এগুলো যে বিষয়গুলো বলতেছে সেগুলো সেগুলি যদি গুরুত্বপূর্ণ হয় কিন্তু তাদের জন্য তো এগুলো মাথা ভারী এ তো যাবে না কিন্তু আমার হয় কি এই মুহূর্তে আমি যেটা বলতে চাই আপনাকে ভেরি অনেস্টলি আমার মনে হয়েছে শেখ হাসিনাকে তারা আরো এক ধরুলারিটি দিলেন আমার হয়েছে এত তারপরে তাহলে এখনকার আরেকটা জিনিস আমি এই যে জিনিসটা বলি সেই শুরু আলোচনাটা আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যখন এই ফাঁসির রায় যখন পড়া হচ্ছিল ফাঁসির রায় তো অনেকক্ষণ ধরে পড়া হয়েছে প্রায় আড়াই ঘন্টা যখন পড়া হয়েছিল তখন আমি দেখলাম আমাদের বাসার সামনে দিয়ে দেখলাম যে মেইন রোড দিয়ে দুটো বড় বড় এক্সকাভেটার গেল ওখানে তা নাকি ধানমন্ডি বত্রিশ নম্বরে যতটুকু অবশিষ্ট আছে সেটুকুকেও ভেঙে খেলার মাঠ খেলার মাঠ তো ভালো জিনিস কিন্তু খেলার মাঠের জন্য ওদের দায়িত্বটাই বা কে আর তারাই বা ওখানে কেন গেল ওই বাড়িটাই ভাঙতে হবে কেন ওই বাড়িটা কি যারা ভাঙতে গেল তাদের বাড়ি না কার বাড়ি এটা কার সম্পত্তি এটা তো আগে একবার ভেঙেছে ভেঙেছে হয়তো সেই উৎসাহে গিয়েছে কিন্তু এবার দেখলাম যে পুলিশ এবং আর্মি তাদেরকে থামাল তো এবং তারা কিন্তু থামতে চাইনি তারা অপমানিত বোধ করছে তাদের থামানোর জন্য এবং তারা সারাদিন চেষ্টা করে গেছে সন্ধ্যার পরে দেখি তারা ওখানে লেগেছিল ভাঙার এই যে প্রবণতাটা এটা এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন দেখেন এটা তো একটা সাইক্লিক অর্ডারে ঘুরছে তাই না আপনি খেয়াল করেন আপনি বলছেন যে একটা উত্তেজনা ভাঙতে গেছে উত্তেজনা ভাঙতে যায়নি একটা ছেলে তো বলেছে যে মিলিটারি যখন জিজ্ঞেস করেছে বলছে এটা ওদের কিবলা কেবলা এটা ব্যবহার করেছে যে এটা ওদের কেবলা ওদের এটা ভেঙে দিলে সবকিছু ভেঙে যাবে তার মানে কি প্রি তাদের মাথায় এটা ঢোকানো হয়েছে যেটা আওয়ামী লীগের তীর্থভূমি বা যারা আওয়ামী পলিটিক্স করে তাদের এটা মানে কি বলবো পবিত্র ভূমি এটাকে ভেঙে গুড়িয়ে দাও এবং এখন আপনাকে যদি আমি এখন মানে আমরা সত্যাশি হই তাহলে একটা কথা কি আমরা জিজ্ঞেস করব না তো মরে গেছে অনেক আগে মারা গেছে অনেক আগে সালে তার সন্তানদের কেউ জীবিত নাই পুত্র সন্তানদের তার ভাবেই এমনকি আপনি যদি লিখিত দেন কত শতাংশ আসিনা এবং রেহানা পায় বাকিগুলি ভাঙা তো তুমি খেয়েছে তারা কি এই চব্বিশে জুলাই কি জানি জুলাই চব্বিশে যে ঘটনা ঘটে সে সময় তারা জীবিত ছিলেন তাদের কি বাড়িঘর থাকার অধিকার না তাদের নিজস্ব বাড়িঘর থাকবে না এটাকে লেভেল প্লেইং ফিল করবে করতে হবে এটাকে মাঠ বান খেলতে হবে এই আইটাই তো মারাত্মক এটা কিন্তু আমি বলছি কি আমি বারবার বলছি আপনাকে যদি কোনদিন পলিটিক্স ঘুরে দাঁড়ায় ঘুরে তো দাঁড়াবে বাংলাদেশের যে ইতিহাস বাংলাদেশের যে অতীত ঘুরে দাঁড়ায় তাহলে এগুলো কিন্তু মানে আমি বলছি যে প্রতিশোধের যে নতুন বীজ বপন করা হয়েছে করেছেন যেমন ফল পেয়েছেন আজকে তিনি যারা বপন করছেন প্রতিশোধ কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না আপনি নিশ্চয়ই জানেন গানটাও কথা যদি আই ফর আই হয় তাহলে পৃথিবী আপনার চোখের বদলে যদি আমার চোখের বদলে যদি আপনার চোখ নেই তাহলে আমরা দুজনেই অন্ধ হয়ে যাব এবং বুধের বুথের কথা আছে যে আপনি জ্ঞানত যদি কারো জন্য কবর করেন মনে রাখবেন আপনি দু কবর সেই লোকটি এবং অচিরে আপনি এটা মনে রাখতে হবে অন্যভাবে যদি আপনি কারো জন্য করেন ইজ वेरी ইম্পর্টেন্ট মেসেজ জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাতো আমরা এই আলোচনা এখানেই শেষ করতে যাচ্ছি প্রিয় দর্শক আপনারা শুনলেন সিডি থেকে অজরদের প্রতিক্রিয়া যে অনুভূতি কালকে যে ঘটনা ঘটেছে যে মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেটা নিয়ে বিদেশের বিভিন্ন সংস্থাও নানা রকম প্রতিক্রিয়া দিয়েছে সেগুলিও আমরা দেখছি কিন্তু তার উপরে সবচেয়ে বড় কথা কি আমরা কিন্তু চেয়েছি সবসময় চেয়েছি যে চব্বিশের যে অভ্যুত্থান ছিল গণ অভ্যুত্থান ছিল সেই অভ্যুত্থানে তো অনেক মানুষ মারা গেছে নির্মম ভাবে নিহত করেছে সেই হত্যাকাণ্ডগুলো তাদের যে পরিবার তাদের পরিবারগুলো এখন তো যেভাবে কষ্ট করে বেঁচে আছে তাদের সন্তান অথবা তাদের আত্মীয় স্বজনের স্মৃতি নিয়ে তারা একটা প্রতিকার তো আমরা সবাই চাই কিন্তু প্রতিকারের নামে আসলে যেটা হচ্ছে তাদেরকে আসলে প্রতিকার হচ্ছে এখানে ইন্টারন্যাশনাল এই সংস্থাগুলো এই কিন্তু বলেছে যে তারা সবসময় দাবি করেছে যারা মারা গেছেন তাদের পরিবারের জন্য ক্ষতিপূরণ দেওয়া তাদেরকে পুনর্বাসিত করা সেই কাজটাকে আমরা করতে পেরেছি আমরা যেন এক ধরনের প্রতিহিংসার চরিতার্থের দিকে মনোযোগী কি জরুরি নিজেও বললেন যে আপনি যদি বদলে চোখ তুলে নেন একসময় হয়তো পুরো পৃথিবী অন্ধ হয়ে যাবে আমরা কি সেটাই চাচ্ছি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা এর এবারে প্রথম নয় এবারে শেষ নয় আগে আমি তো আরো চলতে থাকবে তো আমরাও করবো আবার কথা হবে ভালো থাকবে আপনারা তারা আপনি পর্যন্তই আল্লাহ হাফিজ